Good morning friends, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আজকে বাড়ির সমস্ত বাসি কাজ সেরে তারপরে এই যে ঠাকুরের আসনটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো যেহেতু মেয়ের জন্মদিন তাই আজকের দিনটা অন্য দিনের চাইতে একটু আলাদা তো হবেই। তো তেমন কিছু করব না, কিন্তু তবুও মানে যেটুকু না করলে নয় সেটুকু তো করতেই হবে। তো আমার ঠাকুরের আসনের সব ফুলগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো এদিকে আমি বাসনগুলোও সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। তো এগুলো মাজা হয়ে গেছে। আর এই গাছা, ধূপধানি, প্রদীপ এগুলো আমি আগের দিন রাতেই মেজে রেখেছিলাম, মানে বিকেলবেলায়, তারপরে সন্ধে দিয়েছে ধোয়া মাজা প্রদীপে, সেজন্য এগুলো আর আজকে নামালাম না। আর এখন আমি করব হচ্ছে এই যে নিয়ে নিয়েছি মগে জল, ঠাকুরের জায়গাটা লেপে মুছে পরিষ্কার করবো, ঠিক আছে। আসনটা তো পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু এখন এই মাটিতে একটু এই জায়গাটা একটু লেপে নেব। আজকে একটু বেশি করেই লেপতে হবে কেন বৃহস্পতিবার, তাই। তারপরে দেবো মেয়েকে গিফট, ঠিক আছে। তো মেয়ে জানে না এখনও যে মেয়ের জন্য গিফট আনা হয়েছে। ওকে বলেছি যে মনা এবছর কিছুই দেবো না। তো আমার মেয়ে কোনো বায়না করে না, ওকে দিলেও খুশি না দিলেও খুশি, ওর কোনো ব্যাপার না, সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো তাহলে আমি তাড়াতাড়ি ঠাকুরের জায়গাটা লেপে পরিষ্কার করে তারপরে যাব মেয়েকে গিফট দিতে, ঠিক আছে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো। তো আমার মেয়ে দেখুক ওকে জন্মদিনে কি দিয়েছি।
ও নেবে।
ওরে কি সরাচ্ছ কেন বলো?
তুমি বলো।
এটা এই দুটো তোর বাবা এনেছে সকালবেলায়, আমি বলেছি নিয়ে আসতে, তুই যখন দাঁত মাজতে গেছিলি তখন আমি বলেছি মনার জন্য কেক আর ডেয়ারি মিল্ক নিয়ে আসো।
ওইটা আমরা সবাই খাবো, দাঁড়াও। বুনুর গায়ে পা লাগবে।
এইটা কি?
গেঞ্জি।
আগের দিন সে গাংনাপুর গেলাম না, তখন নিয়ে
হ্যাঁ,
হ্যাপি বার্থডে লেখা আছে।
এসছি।
না না, কি লেখা আছে?
না না
You enjoy limit, O your only limit you.
you, হ্যাঁ পছন্দ হয়েছে মনে গেঞ্জিটা? সকাল সকাল দিয়ে দিলাম।
এটা কি
সেটা
এইটা কি?
লেহেঙ্গা? লেহেঙ্গা নাকি
এইটা কি? এইটা কি?
ও না, এটা জামা।
এটা জামা।
শার্ট?
এই যে এই জামাটা আর ওই টপটা কিন্তু আমি দিয়েছি, দেখো।
ভালো লাগছে তো।
সুন্দর তো, খুব সুন্দর।
তো পছন্দ না? হ্যাঁ আমি জানতাম এই জামাটা পছন্দ। কাপড়টা দেখ কত সুন্দর মোলায়েম।
এমন আমি পরিনি।
এইরকম ছাপা কোনোদিন পরিসনি। আর তুই তো থ্রি কোয়ার্টার হাতা পছন্দ করিস,
এ আমার ফোন কোথায়?
এই রাম মন্দিরের এই জামাগুলো সবাই ভালো পাবে।
তুই তো থ্রি কোয়ার্টার হাতা পছন্দ করিস।
হ্যাঁ,
সেই জন্য দেখলাম না এটা সব দিকে ভালো হবে।
হ্যাঁ, একটা ছবি তুলি।
আজকে পরবি?
হ্যাঁ থাক না, দিক না, বুনুকে ওরকম করতে হয়, বুনু ছোট না।
হ্যাঁ, স্নান করে এমা না, স্নান করে সন্ধে ওই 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 টপটা থ্রিকোয়ার্টার প্যান্টটা পরে পুজো দেবা বৃহস্পতিবার, আর তারপরে এটা পরবা।
হুম
হ্যাঁ ঠিক আছে,
হুম হ্যাঁ
এটা খাপানোর দরকার তো।
তনু কাশে।
আজকে এমনি পরবা। পছন্দ হয়েছে তো মনে হয় দুটোই?
হ্যাঁ
মাম যা ওই মনুরের নিয়ে খাবার তুলে রেখে যা।
আর ওই দুটো পছন্দ হয়েছে তো? দুটো পাপি দিয়েছে।
হ্যাঁ
ও বাবা, কালকে স্কুলে পড়ে
কে
মানে খুশি তুই?
গেছিলাম দৌড়াতে দৌড়াতে, এখানটা ব্যথা।
হ্যাঁ খুশি খুশি।
আমি জানি তুই তো কোনোদিন বলিস না যে এটা করো ওটা করো এটা দাও ওটা দাও। আমি জানি আমার মামের তো কোনো চাহিদা নেই, আমার যা ভালো লাগে তাই দিতে হবে না।
তনু রে,
হ্যাঁ দেবো, তোমাকেও দেবো, দিদিকেও দেবো, বুনুকেও।
একটা ফুল হাতা সাদা গেঞ্জি কিনতে গেছি, ফুল হাতা ছিল, ফুল হাতা ছিল, ভাবছিলাম ফুল হাতাটা আনবো, তারপরে ভাবলাম না ফুল হাতা নেবো না,
ওইটা কি করে না,
হ্যাঁ
এইটাই নি।
ওইটা কি করে না, ওইটা কি করে না।
ফুল হাতাটা না গেঞ্জির কাপড়টা ভালো ছিল না, এটার কাপড়টা ভালো। খুশি মাম তুমি? সোনাটা।
ওই দেখো,
ও মা, এটা ফাঁপাবা।
আজকে আমার মেয়ের 18 বছর পূর্ণ।
ফাপা বা, ও মাম, এটা ফাপা বা।
হ্যাঁ এটা ফাঁপাবো। আজকে আমার মেয়ের 18 বছর পূর্ণ হলো, তো তোমরা আশীর্বাদ করো আমার মেয়ে যেন অনেক বড় হতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে, এটাই চাই, ঠিক আছে?
ওই দেখ ওটা কি করে, ওই দেখ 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 কি করে।
আর দেখা যাক, আজকে যেহেতু বৃহস্পতিবার, আর মনা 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 মাংস খাবি?
19 বছর এখন।
না
ও মাংস খাবে না, আগেও বলেছে এখনও বলেছে, দেখি অন্য কি
কেক
না,
করা যায়, ও মাংস ছাড়া অন্য কিছু খাবে, ঠিক আছে?
কেক।
আবার সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুখ ফোলা ফোলা, কোনো কাজ না করে আগে এসব করে বেড়াচ্ছি।
এটা আমার টেপ না।
দেখ মাম চোখ মুখ কিরম ফুলে গেছে।
এই এই জ্বালাবি না সর।
ওই দেখো চার মেয়ে একসাথে, এই দেখো, এই যে পাখি বিষ্টু এমনি সময় ফটর ফটর করে, আজকে একবার দিদিকে হ্যাপি বার্থডেও বললো না।
পাখি চলে যাচ্ছে খাবার আনতে।
এই দেখো।
তুমি দুলে কেন? তুমি
তো ফ্রেন্ডস এই যে মেয়ে বলেছে সকালে চাউমিন খাবে, তো ও চাউমিন ভালো খায় সেই জন্য। পাখি কেমন হয়েছিল?
ভালো।
তো ফ্রেন্ডস সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেছে চাউমিন দিয়ে, আর তারপরে এসেছিলো মাছওয়ালা দাদা, নিয়েছি হচ্ছে রুই মাছ, রান্না করব রুই মাছ দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল, আর হচ্ছে শাক ভাজা। তো এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখনও উতলায়নি, উতলাবে উতলাবে। তো আর শাকটা পরে দেখাচ্ছি, তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো ফ্রেন্ডস সেই সকালবেলা যখন রান্না করছিলাম তখন তোমাদের সামনে এসেছি, তারপরে আর আসা হয়নি, অনেক কাজ ছিল, সব কাজ সেরেছি, হচ্ছে ওই রান্না করে তারপরে বৃহস্পতিবার ঠাকুরের আসন পরিষ্কার করেছি, ঠাকুরের বাসন মেজেছি, ঠাকুরের জায়গা লেপা মোছা করে পরিষ্কার করে ঘর উঠোন ঝাড় দিয়ে স্নান করেছি, বিছানা ঘর সব পরিষ্কার করেছি, ঠিক আছে।
আর দেখো মাথা ভেজা, কেবল স্নান করে আসলাম, চুলে যেহেতু তেল দিয়েছি সেজন্য আরও বেশি ভেজা। আর দেখো বাইরে কেমন রোদ। তো চলো তোমাদের দেখাচ্ছি মেয়ে কেমন পুজো দিচ্ছে। তো এই যে মেয়ে পুজো দিতে বসে গেছে। আর এই যে আজকে ওর নতুন জামা পরেছে, জন্মদিন যেহেতু সেই জন্য। আর এই দেখো সাজিয়েছে কত সুন্দর, থালায় এখনো প্রসাদ দেয়নি, দেবে। আর এই যে আজকে অনেক ফুল তুলেছে, যে ঠাকুরকে একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে পুজো দেবে। আগের চাইতে ফুল একটু কম, দেখো না তারা ফুলটা হেভি লাগছে। তো দেখো ও এতগুলো ফুল তুলেছে, এতগুলো ফুল দিয়ে পুজো দিয়েছে। আর সাজিতে দেখো এখনো কত ফুল। আমাদের ফুল কিনতে হয় না, বাড়িতেই অনেক ফুল, ঠিক আছে। আর এই যে আজকে পুজো দেবে হচ্ছে এই যে এই ফল কেটে দিয়েছি আমি, এগুলো দিয়ে। তো মেয়ে পুজো দিয়ে নিক, তারপরে ওর পুজো দেওয়া হলে ও আর আমি একসাথে খাবো, আর ওর বাবাকে খেতে দিয়ে দিই। আর আজকে কি কি রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে আজকে ছোটো হাঁড়িতে রান্না করেছি শুধু দুপুরের জন্য। এখানে আছে ভাত, আর এই যে শাক ভাজা, আর এদিকে আছে হচ্ছে এই যে রুই মাছ নিয়েছি, টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এই রান্না করেছি। আর এই যে মেয়ের বাবা খাচ্ছে, আমি আর মেয়ে পরে খাবো। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে দেখো এই যে আমার মেজো মেয়ে খাচ্ছে, আর এই যে আমার বড় মেয়ে খাচ্ছে, আর ওই যে তোমাদের পাখি সোনা খাচ্ছে, আর এদিকে আমি খাচ্ছি। তো আমাদের খাওয়া প্রায় হয়ে গেছে, তাহলে খাওয়াটা কমপ্লিট করে নিই। তো বন্ধুরা দুপুরবেলায় তো খাওয়া দাওয়া করছিলাম, তখন তোমাদের সামনে এসেছি, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। তারপরে একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে বাড়িতে টুকটাক কয়েকটা কাজ ছিল সেগুলো সেরে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে এখন মেয়েকে জিজ্ঞেস করলাম, মনা তুই কি খাবি বল রাত্রিবেলায়। মনা আমার মা বলল পায়েস আর লুচি খাবে, ঠিক আছে। তো আমার মা যা বলবে তাই হবে। তাহলে আমি এখন দোকানে যাব, গিয়ে নিয়ে আসবো পায়েস আর লুচি বানাতে কি কি লাগে সেগুলোই আনতে হবে, আমার মাকে খাওয়াতে হবে বানিয়ে। আর তাহলে কি চলো যাই দোকানে, দোকানে গিয়ে নিয়ে আসি, রান্না করি, তারপরে রান্না টান্না করে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে। তো চলো। তো ফ্রেন্ডস এই দেখো সন্ধেবেলায় আমার মেয়ের জন্মদিনের কেক চলে এসছে, ওর বড় কাকা দিয়েছে, নিয়ে এসছে আসার সময় কেক। আর এই যে মেয়ের গায়ে যে জামাটা, এই জামাটাও ওর কাকা দিয়েছে। আর দেখো ওর বুনু, দেখো কেক দেখে কেক ধরার জন্য পাগল হয়ে গেছে। আর ওই যে পাখি বসে আছে ওইদিকে, আর এইদিকে বিষ্টু, আর এইদিকে এই যে আমার মেজো যা। হ্যাঁ, তো আমরা এখন কেক কাটবো। ওর বাবা এখনো কাজ থেকে বাড়ি আসেনি।
Happy birthday to you, happy birthday Mona, happy birthday to you.
cake কাটো, cake কাটো।
Tonu তাকায় রয়েছে।
পুকুলি দেখো, ওর মা হাতে তালি দিয়ে ওর ওইদিকে মানে ও চিড়ে ঝাপটা হয়ে গেল। দে আগে পাখিকে দে, পাখি ছোট, ওকে আগে দে।
দাঁড়াও
তুই কাটবি?
দাঁড়াও, ওকে গালে দেয় না, গালে দেয় না।
আগে গালে দিতে, আগে আগে খাইয়ে দি।
তুমি খাও সবাইকে, তুমি একটু খাও, তুমি একটু খাও,
হ্যাঁ না
ব্যাস ব্যাস,
তুমি একটু খাও,
তোকে দেবো না, তুই
তুমি একটু খাও।
পরে খাচ্ছে।
আমি
হুম,
দাঁড়া, আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া।
পাখিরে একটু দাও হাতে,
দাও।
পাখিরে দাও।
এনে ম্যাম, বড় করে কর। এনে ম্যাম নে তো।
হাতে হাতে নাও, হাতে নাও। তোমার কাছে যাবে।
হ্যাঁ, দেখছে না,
পা দেবে।
অবশ্যই তুই করিস কি?
দেখছে না,
দেখো আমার পুকুলিও খাবে, দেখবা তোমরা।
আমি বলেছি এইখান দিয়ে এই ফুলটার সাইড দিয়ে কাট,
ইয়া পিসকা
এই চাকুটা দিয়ে কাট ভালো করে, ওরকম করে মাঝখান থেকে কাটতে হয় না।
পিকা পিকা, বাপির গালে ক্রিম দিয়ে দেব।
দেখো দেখে ওরম করে ফুটে ফুটে খায় না।
ওই দেখো, ওই দেখো খেয়ে নিল।
এনে ধর, এখানটা ধর, এখান দিয়ে কাট, এখান যা
দেখছে।
ওর মনে ভালো লাগছে।
বলবো তাই শোন।
কাকিকে দে।
আর খাক না সবাই।
আর এখন কেক কাটছে আমাদের বিষ্টু, জন্মদিনের 2 মাস আগে, 3 মাস আগে, আর 3 মাস পর বিষ্টুর হ্যাপি বার্থডে।
ওখান দিয়ে কাটে না, ওখান দিয়ে কাটে না। দাঁড়া দাঁড়া, পাখি পাখি, ও মামরা ফোটে।
ও ও তোমার দিকেই দেখো, দেখছে দিকে।
দাঁড়া দাঁড়া, আমি লুচিয়ে দিকে মাকে।
আবার
দাঁড়া, পাখি ওরম করে না।
কাকিকে দে। আচ্ছা ওকে দে দে দে।
দে খাক খাক না দে।
না, বন্ধ কর।
তো ফ্রেন্ডস এই দেখো কেক কাটা হয়ে গেছে, এখন আমরা কেক খাচ্ছি, আমি আর আমার যা। ওর কাকির অবস্থা দেখো। আর এই যে আমার তো এত বড় কেক নিয়ে এসেছে যে আমরা খেয়ে শেষ করতে পারছি না সবাই। এই দেখো এখনো অনেকটা আছে, তোমরাও চলে এসো।
এই ওর মা কামড়াবে, বিশাল বদমাশি।
কোথাও
ই করে পড়ে গেছে।
পাখি বিষ্টু ওদের ঘরে গেছে, মেয়ে আর মেয়েও ওদের ঘরে গেছে, ও কাকাকে কেক দিতে। তো ফ্রেন্ডস এই দেখো আমার যা এদিকে লুচি বেলছে আর আমি এদিকে লুচি ভাজছি।
ওই জায়গায় নিবি আমাকে?
এদিকে এই যে তেল গরম হচ্ছে, না গ্যাস বন্ধ করে দিয়েছি, কয়েকটা ভেজে আবার ভাজবো। আর এদিকে এই যে মানে হাত ছড়া ছায়া, আমার মেয়ে খাচ্ছে পায়েস, আর এই যে লুচি, এই যে হাঁড়িতে এখনো অনেক আছে, তোমরা চলে এসো, সবার হয়ে যাবে, ঠিক আছে। আর ওই যে আমার পুচকু মাম, ও জেঠুর কোলে, জেঠুর গায়ের উপর দেখো কত সুন্দর ঘুমিয়ে খেলা করছে। মাঝে মাঝে এরকম ঘোলা ঘোলা লাগে কেন মনে?
এই যে আমার মহারানী খাচ্ছে, আর ওর গায়ের এই জামাটা ওর কাকা ওকে গিফট করেছে, আর কেক গিফট করেছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখন বাজে রাত 10:30, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এমনকি এটো বাসন কোসন সব ধুয়ে লেপে মুছে পরিষ্কার। সকালের কাজও আমরা অনেকটাই এগিয়ে রেখেছি। আর আমার মেয়ের না আমার মনে হচ্ছে খেয়ে পেট ভরেনি। দেখি মনা, দেখো তোমরাও কি খাচ্ছে। এই দেখো, ও লুচি খেয়েছে, পায়েস খেয়েছে, অনেকটা কেক খেয়েছে, ওর পেট ভরেনি। ওর এখন ফোন খেতে হবে, ও ঘুমাবে না।
তুমি খাও না? হুম, তুমি
ও বলছে মা আমার খেয়ে পেট ভরেনি, আমি একটু ফোন খাবো তারপরে ঘুমাবো, ঠিক আছে।
তুমিও তো খাও, তুমিও তো খাও।
কিন্তু আমি এখনো এত কিছু খাওয়ার পরে আর খাচ্ছি না।
ঢং করো না।
আমি তোরটা দেখাচ্ছি তো, ঠিক আছে। আমার মেয়ে তো ফোন খেতে তেমন একটা টাইম পায় না, ও ওই মানে পড়াশোনা করে আর তেমন একটা টাইম পায় না ফোন ঘাটার। তো ও তাহলে একটু ফোনটা দেখুক, আমি বিছানা করি, আমি ঘুমাই। আর আমার মা আজকে এই সন্ধ্যের পর থেকে পড়াশোনা মানে না করলেও কোনো ব্যাপার না, আজকে একটু আনন্দের দিন, একটু আনন্দ করেছে বুনুদের সাথে হইচই। তো এখন আমি শোবো, আমার মেয়েও শোবে। তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এখানেই শেষ করব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর আমার মেয়েকে আশীর্বাদ করো তোমরা, ও যেন ওর মনের আশাগুলো পূর্ণ করতে পারে, অনেক বড় হয়। টাটা।